আমি রবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে English Practice এর জন্য দারুণ একটি অ্যাপ নিয়ে হাজির হলাম। আশা করি এই অ্যাপটি আপনাদের অনেক কাজে আসবে। এই অ্যাপটি দ্বারা আপনারা আপনাদের ইংরেজিতে দক্ষতা খুব সহজেই বাড়াতে পারেন। তো তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে সেম এমন একটি নোটিফিকেশন আইকন চলে আসবে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখি কিভাবে আপনারা আপনাদের English Practice করবেন। তার জন্য আপনাদেরকে সরাসরি প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে টাইপ করবেন এন্ডে। এই যে দেখুন, এই অ্যাপটি চলে এসেছে। আপনাদেরকে সরাসরি এই অ্যাপটি ইনস্টল করে নেবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে। দেখুন, আমি আমার অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপটি ইনস্টল করছি। দেখুন, এটা ডাউনলোড হান্ড্রেড থাউজেন্ড এবং এটার রেটিং দেখুন, অ্যাপটি অনেক ফোর পয়েন্ট সেভেন রেটিং, দারুণ একটি অ্যাপ। অনেকেই এই অ্যাপটি ইউজ করে। আপনারা খুব সহজেই এখান থেকে আপনার ইংলিশ দক্ষতা বাড়াতে পারেন। তো অ্যাপটি ওপেন করুন। দেখুন, অ্যাপটি ওপেন হয়ে গেছে। এই দেখুন, হ্যালো লিখেছে। এখন আপনারা এখান থেকে চ্যাট করতে পারেন। দেখুন, হ্যালো লিখেছে, আপনি হাই করবেন, হাই। দেখুন, do you speak English. এখন আপনারা চাইলে ওনার সাথে চ্যাট করতে। দেখুন, আমি লিখছি I will try to use simple word, okay okay. এভাবে আপনারা চ্যাট করে ইংলিশের দক্ষতা বাড়াতে পারেন। তো বন্ধুরা, অ্যাপটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দারুণ কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।